হ্যালো গাইস, আমি ইন্দ্র। তো এখন আছি আমরা শিয়ালদা স্টেশনে।
হ্যালো গাইস, আমি ইন্দ্র। শুরু করতে চলেছি নতুন একটি ব্লগ। এই ব্লগে থাকবে মনোরম কাঞ্চনজঙ্ঘা, সঙ্গে থাকবে মাউন্ট এভারেস্ট, আরও অনেকগুলো পর্বতশৃঙ্গ, এছাড়া থাকবে নানা ধরনের মনেস্ট্রি এবং আমরা কিভাবে প্রতিকূলতাকে জয় করে সান্দাকফু পৌঁছেছিলাম তারই গল্প। তো দেখতে থাকো বন্ধুরা, প্রথম থেকে শুরু করা যাক। দিনটা ছিল রবিবার, 4 তারিখ, 4ই জানুয়ারি 2026। তো আমরা আমাদের বাড়ি থেকে যাত্রা শুরু করেছিলাম মথুরাপুর থেকে লোকাল ট্রেনে করে। তো সেদিন প্রচুর ভিড় ছিল ট্রেনে। আমাদের এদিকে রাত্রে ট্রেনে অতটা ভিড় থাকে না, কিন্তু সেদিন জানি না কী কারণবশত অনেক ভিড় ছিল। তো মোটামুটি আমরা লাগেজ নিয়ে কোনো রকমে শিয়ালদা পৌঁছেছিলাম।
হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। তো এখান থেকে সোজা যাব নর্থের দিকে, কারণ ওখান থেকে দার্জিলিং মেল আছে।
15 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 34548 डाउन শিয়ালদা ক্যানিং লোকাল।
তো বাড়িতে সন্ধ্যের টিফিন করার জন্য কিছু খাবার বানিয়ে দিয়েছিল, সেটাই এখন আমরা স্টেশনে খাওয়া দাওয়া করছি। আজকের আমাদের সঙ্গে যাচ্ছে আমার আরও 5 সঙ্গী যাচ্ছে, যে অরিজিৎ দাকে তোমরা তো দেখেছো, অরিজিৎ দা যাচ্ছে। আর নতুন আজকের আছে আমার একটা বন্ধু বাপ্পা, একটা ভাই আছে শুভ, আর এই একটা ভাই নতুন যাচ্ছে, আর ওদিকেও একটা ভাই প্রীতম। এরাই পাঁচজন আমার সঙ্গে আজকে যাচ্ছে আমার সঙ্গে পুরো ট্যুর কমপ্লিট করতে।
আছি শিয়ালদা স্টেশনের বাইরে। তো এখান থেকে কিছু কেনাকাটা করে নেবো, মিষ্টি মুখ করবো যেহেতু খাওয়ার পরে, সেই জন্য কিছু মিষ্টিও কিনবো।
হচ্ছে শিয়ালদা স্টেশনের পাশে হলদিরামের আউটলেট নতুন হয়েছে এটা, আগে একদম সাউথ সেকশানে ছিল। তো এখান থেকে কিছু মিষ্টি কেনাকাটা করে নিলাম। আর কালকে সকালের জন্য ব্রেকফাস্ট করার জন্য মুড়ি, চানাচুর এগুলো কিছু নিয়ে নিলাম। মেল চলে এলো তার সঠিক সময়ে। তো সামনে দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড় জমে গিয়েছে। তো আমরা একটু লেট করে ফেলেছিলাম, আর যেহেতু আমাদের স্লিপার S2, তাই অনেকটা এগিয়ে যেতে হবে আমাদেরকে। তো এটাই হচ্ছে আমাদের S2 আজকের কোচ। তো এতেই করে আমরা আজকে যাত্রা করব S2-তে। তো দুপারেই এত ভিড়, তো আমরা দাঁড়িয়ে আছি, মোটামুটি একটু ফাঁকা হলে তবে উঠবো।
ভাই কিছু বলবি?
ট্রেনে উঠে মোটামুটি আমরা আমাদের সিটে বসে পড়েছি।
কনফার্ম হয়েছে টিকিট?
তো এখন চারদিকে লোক সিট খুঁজছে, তো সেই কারণে আমি অন্য একজনের সিটে বসে আছি।
বাপ্পা কিছু বলবি?
এখানে বস, এখানে বস।
রহিদা বলো, কি বলে বলো, বাপা বলো, বাপা এই ট্রিপে কেমন লাগছে? ট্রিপে যেতে কেমন লাগছে? প্রীতম কেমন লাগছে?
পুরো এসি।
আমরাও খাওয়া দাওয়া করে নেবো ট্রেন ছাড়লে।
দার্জিলিং মেলে অনেকেই জার্নি করেছো, তো আমি বেশিরভাগ উত্তরবঙ্গের সফরে মোটামুটি দার্জিলিং, সিকিম, গ্যাংটক যেখানেই যাই না কেন এই দার্জিলিং মেলটা বেশি প্রেফার করি এই কারণে, কারণ দার্জিলিং মেল প্রথম কথা কম স্টেশনে দাঁড়ায় আর কোয়ালিটি মোটামুটি খুবই ভালো অন্যান্য যে ট্রেনগুলো রয়েছে।
10টা 15 বেজে গিয়েছে, তো পুরো জাস্ট টাইমে ট্রেন ছাড়লো, একদম জাস্ট টাইমে। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিয়েছে। নামবে নাকি আসতে?
তো দার্জিলিং মেল ছেড়ে দিল ঠিক তার নির্ধারিত সময়ে। তো আমরা এখন পৌঁছে যাব সোজা NJP। তো তার মধ্যেখানে আমরা খাওয়া দাওয়া করে নেব এবং সবাই শুয়ে পড়বো, যেহেতু কালকে সকালে আমাদের একটা লম্বা সফর রয়েছে এবং অনেকটা জার্নি রয়েছে।
তো আমরা প্রতিবারে দার্জিলিং যাওয়ার সময় বা নর্থের কোনো কিছু জায়গায় যাওয়ার সময় আমরা দার্জিলিং মেলটা কেন চুজ করি? কারণ দার্জিলিং মেলের টাইমিংটা খুব ভালো আর মোটামুটি সিট বা সব কিছুই ভালো। এছাড়া অনেক কম স্টেশনে দাঁড়ায় আর অনেক কিছু ফেসিলিটি রয়েছে যেটা অন্য কোনো ট্রেনের মধ্যে অতটা সম্ভব হয় না। কারণ এর আগে আমি অনেকগুলো ট্রেনে গিয়েছি।
এই দার্জিলিং মেলে কিন্তু কোনো রকম প্যান্ট্রি কার নেই, তাই আপনারা বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসতে পারেন বা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে আসতে পারেন। তো আমরা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, রুটি আর চানা পনির। তো এখন সেই খাবারগুলো সার্ভ করে দিচ্ছে, সকলে আমরা খাওয়া দাওয়া করে নেব।
দুটো করে দে, দুটো। তো আজকে আমাদের রাতে ডিনারে রয়েছে রুটি, চানা পনির, সব বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই।
খাওয়া দাওয়ার পর কে কোথায় শোবে সেই ডিসিশানটা নেওয়া চলছে।
তুই ভাই স্বেচ্ছায় কিন্তু আবার সিট চুজ করেছি, তো কিন্তু কেউ কোনো প্রেশার দেয় নাই।
তো গুড নাইট বন্ধুরা, দেখা হবে কাল সকালে।
ঘুরে টুরে গেলে আমরা যাই না ঘুমাতে ঘুমাতে। বাপ্পা ভাই তুমি মিডিলে শোবে?
আমার যেখানে দেবে, নিচে বাদে যেখানে দেবে।
স্বেচ্ছায় নিচে, এই নিচে তো কারোর জন্য নয়, তো উপরে সব। এটা
হ্যালো গাইস, তো আমরা এখন চলে এসেছি এনজিপি স্টেশনে। তো আমাদের আজকের কোনো গাড়ি বুকিং করা নেই, তো আমরা ডাইরেক্ট এখান থেকে গাড়ি বুকিং করে মানেভঞ্জন যাব এবং সেখান থেকে আজকের আমাদের ডেস্টিনেশান টুংলু। তো দেখা যাক গাড়ি কী রেট বলে, সবগুলো তোমাদেরকে দেখাবো। প্রতিবারে আসি আমরা গাড়ি ভাড়া করেই আসি, তো আজকে কোনো গাড়ি আমরা ভাড়া করিনি। দেখা যাক এবং রেট কত কী হয়, কম বেশি কতটা কী হয়, কারণ প্রতিবারে আমরা ভাড়া করে আসি আর এখানে একটু হলেও রেট কম পাই, তো সেই জন্য এবারে ঠিক করেছি আমরা ভাড়া করেই যাব। তো আমাদের গ্রুপে সব সদস্যরা আসছে পেছনে। আমরা এখন এনজিপি স্টেশনের বাইরে চলে এসেছি, এনজিপি স্টেশনের বাইরে। তো এখান থেকে আমরা গাড়ি নেব। তো এখানে এলে আপনারা প্রচুর গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। সুমো গাড়ি কী করবেন দাদা বলুন? ঠিকঠাক নিতে বল। সেটা এবার তুমি কথা বলো, আমাকে বলো, আমি জানি। তো বাপ্পাদাকে বললাম, বাপ্পাদা বলছে তুমি কথা বলো। বাপ্পাদা এখানে শুধু খেতে এসেছে, একটু মস্তি করতে এসেছে, আমাদের ব্যাগ বোয়াচ্ছে 3500 টাকা দিয়ে বলতো। আমরা এই গাড়িটা করে আপাতত মানেভঞ্জন যাবো। বাপ্পাদা কেমন লাগছে আমাদের ট্যুরে? ভালো লাগছে?
না, ঠান্ডায় সকালে গরমে গরমে ঠান্ডা ঠান্ডা চা ভালো লাগছে।
ড্রাইভার চা খাবে?
চায়ের সাথে চেয়ার্স করবেন না?
চলো। আপনারা যারা মানেভঞ্জন বা সান্দাকফু যাবেন তো তারা আগে থাকতে গাড়ি বুক করে আসতে পারেন, বা এখান থেকে অনেক গাড়ি রয়েছে, আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এখন এনজিপিতে প্রচুর গাড়ি পাওয়া যায়, একমাত্র ফুল সিজন ছাড়া গাড়ির প্রবলেম হয় না। আমি অনেক ড্রাইভারের সঙ্গে কথা বললাম যে একমাত্র ফুল সিজন, যেসব সিজনগুলো বিগ সিজন বলে, যেমন দুর্গাপূজা, নানা ধরনের যে ফেস্টিভ্যালগুলো রয়েছে, সেইগুলো বাদ দিয়ে মোটামুটি আপনারা গাড়ি না বুক করে এলেও অসুবিধা নেই, গাড়ি পেয়ে যাবেন। এই সেই ব্রিজ, যে ব্রিজটা ভেঙে যাওয়ার জন্য মানে আমাদেরকে ঘুরে যেতে হচ্ছিল, তো সেই ব্রিজের কাজ চলছে বর্তমানে, তো প্রায় কাজ হয়ে এসছে।
NJP থেকে মানেভঞ্জন যাওয়ার দুটি রাস্তা রয়েছে, একটি হচ্ছে ভায়া মিরিক হয়ে আর একটি ঘুম সুখিয়াপোখরি ওদিক দিয়ে। তো আমরা আজকে যাচ্ছি ভায়া মিরিক হয়ে, তবে আমরা মিরিকে সাইট সিন করবো না, কারণ এর আগে অনেকবার এসেছি মিরিক হয়ে বা গিয়েছি। তো আমরা শুধু মাঝে এক জায়গায় দাঁড়াবো একটু ব্রেকফাস্ট করার জন্য। তো আপনারা চাইলে আর একটু হাতে সময় নিয়ে বেরোবেন, তাহলে হয়ে যাবে সব কিছু।
এক করলে
তো আমরা এখন চলে এসেছি গোপালধারাতে। তো এখানে একটু ব্রেকফাস্ট করে নেব, তো তারপর সোজা রওনা দেবো মানেভঞ্জনে। যেহেতু আমরা দার্জিলিং মেলে এসেছি তাই আমাদের হাতে একটু সময় কম। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আপনাদের যদি আগে থেকে বুকিং থাকে কোনো হোমস্টেতে, টুংলু বা টুংলিং, তাহলে 3টে পর্যন্ত গেলে আপনাদের মোটামুটি ছেড়ে দেবে, যেটুকানি আমরা ওখানে গিয়ে জানতে পেরেছি।
ও দিদা, কিছু খাবে টাবে কিছু? হ্যাঁ, না দাঁড়ালে আমাদেরও ভালো, না দাঁড়ালেই
চলুন আপনাদেরকে সেটা দেখাবো। এটা হলো গোপালধারা টি স্টেট। তো এখানেও আপনারা একটু ঘুরে বেড়াতে পারেন, খুব সুন্দর লাগবে। যেহেতু আমরা জানুয়ারিতে যাচ্ছি, এই সময় চা গাছের কাটিংয়ের কাজ চলে, এই সময় বাগানটা অতটা ভালো লাগে না। কিন্তু যারা মার্চ এপ্রিলের পরে আসবে বা বর্ষার দিকে আসবে, তখন চা বাগানটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তো এখান থেকে আমরা মোমো অর্ডার করেছিলাম। তো মোমো সত্যি খুবই সুন্দর খেতে, খুব টেস্টি মোমো। আর মোমো চাটনিটাও খুব সত্যি সুন্দর, এদের সব কিছুই হোমমেড, খুব ভালো লাগলো। তো আপনারা যখন আসবেন এখানে ব্রেকফাস্ট করতে পারেন, ভালো কোয়ালিটি যথেষ্ট ভালো এখানে। তো ব্রেকফাস্ট করে সোজা আমরা বেরিয়ে পড়লাম। আমরা সীমানা হয়ে সোজা পৌঁছাবো মানেভঞ্জন। আর এর চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর, খুবই মায়াবী। সারি সারি পাইন গাছ দাঁড়িয়ে আছে এবং চারিদিকটা এতটাই সুন্দর আর এতটাই মনোরম, আপনাদের খুবই ভালো লাগবে এই জায়গাটা। আমরা এখন চলে এসেছি পাহাড়ের উপর ছোট্ট শহর মানেভঞ্জন, খুবই ছোট্ট একটি শহর।
যাচ্ছি নেপালে।
এটি রাস্তার এপারে রয়েছে নেপাল আর এদিকে রয়েছে ইন্ডিয়া।
নেপাল। তো আমরা এখন চলে এসেছি মানেভঞ্জন। তো আমাদের আসতে মোটামুটি সময় লেগেছে 3 থেকে 3.5 ঘন্টার মতো। তো আমরা মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম। তো এখানে এসে আপাতত আধার কার্ডের জেরক্স করছি এবং এখানে গাড়ি বুক করব। ভাই কিছু বলবে? কি বলো, কেমন লাগছে?
ঠান্ডা লাগছে না, কেমন গরম গরম লাগছে। ঠান্ডাটা কখন পাবো?
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য ঠান্ডার ব্যবস্থা করা হচ্ছে।
ঠিক আছে।
চিল চিল।
এটা হচ্ছে মানেভঞ্জন মার্কেট। এখানে অনেক কিছু আপনারা পাবেন। শীতের জিনিসপত্র যদি না নিয়ে এসে থাকেন এখান থেকে শীতের জিনিসপত্র নিয়ে নিতে পারেন।
মানেভঞ্জনে নেমে সবার প্রথম কাজ হলো পারমিট তৈরি করা। এই পারমিট তৈরি করতে আপনাদের লাগবে একটি আইডি প্রুফ, আধার কার্ড হলেই চলবে। তো প্রত্যেকের আধার কার্ড নিয়ে এখানে অফিসে গেলে একটি ফর্ম দেবে, সেই ফর্মটি ফিল আপ করে জমা দিলে আপনাদের পারমিট হয়ে যাবে। তো আপনারা কতদিন থাকবে তার উপরে সেটাই মানে ভাড়া নির্ধারণ হবে। তো যেহেতু আমরা 2 রাত 3 দিন থাকবো, সেই কারণে আমাদের ভাড়া হয়েছিল 9000 টাকা। এক্সট্রা 500 টাকা দিতে হয়েছিল এই কারণে, যেহেতু আমরা আলে হোমস্টে একদিন বুক করেছিলাম। আমি এখন রয়েছি নেপালে। এই যে মার্কেটটা দেখছো এটা হচ্ছে নেপাল। এই যে দোকানপাট যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব নেপালের ভিতর। আর ওই যে রাস্তার উল্টো দিকে এটা হচ্ছে ইন্ডিয়া, যেখান দিয়ে গাড়ি যাচ্ছে বা লোকজন দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে নেপাল। এই যে সবজি দোকান দেখতে পাচ্ছ এটা কিন্তু নেপালে। তো এখানে অসুবিধা নেই, এখানে ইন্ডিয়ান কারেন্সি সবাই মানে ইউজ করে।
আছে জিজ্ঞেস কর,
তো বাড়ি থেকে আমরা কাঁচা লঙ্কা ভুলে গিয়েছিলাম, তাই এখান থেকে কাঁচা লঙ্কা নিয়ে নেব নেপাল থেকে। তো 20 টাকার 100 গ্রামের দাম 20 টাকা, তো এখান থেকে নিয়ে নিলাম।
জিজ্ঞেস কর না কত করে, কিতনা का है वो?
দেখুন আমাদের ওদিকে যেমন ফ্রেশ সবজি পাওয়া যায় তেমন ফ্রেশ সবজি কিন্তু এখানে পাওয়া যায় না, যেহেতু এটা অনেক উপরে, তাই মোটামুটি এখানে সবজি পাওয়া যায় আর দামটাও একটু বেশি।
মির্চি মির্চি আছে 40 রুপিয়া। হ্যাঁ করা হয়ে গিয়েছে। তো এই গাড়িতে করে আমরা যাচ্ছি সান্দাকফু।
আজকে আমরা এই গাড়িটা করেই যাব সান্দাকফু।
দেখা যাক।
এই গাড়িটা আমাদের বুক করা হয়েছে। তো এখানে হচ্ছে লাইন সিস্টেম, আপনার যে গাড়ি থাকবে সেই গাড়ি আপনার সঙ্গে যাবে। এখানে কোনো গাড়ি আপনি পার্সোনালভাবে ভাড়া করতে পারবেন না। এখানে পরপর লাইন সিস্টেম রয়েছে, যার পর যে থাকবে সেই গাড়ি যাবে আপনার সঙ্গে। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনারা যারা ভাবছেন যে যদি দুপুর 2টো বেজে যায় যে কিভাবে আমাদেরকে ছাড়বে না, তবে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, দুপুর 2টো বাজলেও আপনাদের যদি টুংলু বা টুংলিংয়ে বুকিং থাকে তাহলে 3টে বাজলেও আপনাকে ছেড়ে দেওয়া হবে। তো এক্ষেত্রে একটু কথা বলে নিতে হবে। তো আমি এটা জানতাম না, তো আমি এখানে এসে অফিসে জানতে পারলাম, কোনো অসুবিধা হয় না এটা। তো গাড়ি ছেড়ে দিয়েছে। সবার প্রথম আমরা দেখতে পাচ্ছি চিত্রে গ্রাম। এই জায়গাটির নাম হলো চিত্রে, খুব সুন্দর একটি গ্রাম। তো আমরা যতটাই উপরের দিকে উঠছি ততটাই কিন্তু আস্তে আস্তে ওয়েদার একটু খারাপ হচ্ছে, মানে হালকা হালকা মেঘ বা কুয়াশা তৈরি হচ্ছে। জানি না উপরে কি আমাদের জন্য অপেক্ষা করছে।
এই চিত্রে গ্রামটি কিন্তু খুবই সুন্দর। এখান থেকে অনেক হোমস্টে রয়েছে, এখান থেকে অনেকে ট্রেকিং শুরু করে বা নিচে ধোত্রে থেকে শুরু করে চিত্রেতে একদিন রেস্ট করে যারা ট্রেক করে ওঠে, বা অনেকে চিত্রে থেকেও একদিন নাইট স্টে করে। চিত্রের জায়গাটি খুবই সুন্দর। তো আমরা নামলাম না, যেহেতু আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছে। এখানকার রাস্তাঘাটগুলো খুব সুন্দর ও প্রাকৃতিক পরিবেশ অতি মনোরম, খুবই ভালো লাগবে আপনাদের। সত্যিই রাস্তাঘাট যতই দেখছি আর প্রাকৃতিক দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর, আমাদের তো খুবই ভালো লাগছিল। এইরকম রাস্তা দিয়ে যেতে যেতে পাশ দিয়ে দেখবেন অনেকটা সিঁড়ি উঠে গেছে কিছু জায়গা থেকে। তো এগুলো কিন্তু ট্রেকারদের জন্য, কারণ এই রাস্তা দিয়ে যারা ট্রেক করে উপরে ওঠে তাদের জন্য ওই রাস্তা করা। খুবই সুন্দর এবং মায়াবী লাগছিল এই জায়গাটিকে। তো আমরা দেখতে দেখতে প্রায় অনেকটা উপরে চলে এসেছিলাম। এই মিংমা মনেস্ট্রিটা ছোট একটি মনেস্ট্রি, কিন্তু খুব ভালো এবং খুবই সুন্দর।
এই মনেস্ট্রি,
চারিদিকে একদম নিস্তব্ধ নির্জন এই মনেস্ট্রি। তো একটুখানি ঘুরে দেখব, তারপর সোজা বেরিয়ে যাব টংলুর উদ্দেশ্যে। এই মেঘমার একটি বিশেষত্ব হলো, আপনারা এখানে যখনই আসুন না কেন তখনই এখানে মেঘের দেখা পাবেন। কোথা থেকে যে যত মেঘ এখানে এসে জমা হয় সেটা মানে কেউই জানে না। সব সময় এখানে ছোট বড় কত অনেক ধরনের মেঘ আসতে থাকে। মেঘমাতে কিন্তু বেশ কিছু হোমস্টে রয়েছে, আপনারা চাইলে এখানেও নাইট স্টে করতে পারেন।
এই মেঘমাতেও অনেক হোমস্টে রয়েছে, কেউ যদি এখানে হোমস্টেতে থাকতে যাও এই নাম্বারটা নিতে পারো।
এই যে এই একটি হোমস্টে, ঠিক আছে। এই মেঘমার এই সাইডটা কিন্তু নেপাল সাইড। রাস্তার এই যে সাইডের যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু নেপাল সাইড, ঠিক আছে। আর আমরা যে হোমস্টেতে যাব টংলু, সেটাও কিন্তু নেপালে। তো আমরা এখন চলে এসেছি আমাদের হোমস্টে টংলুতে, raju homestay.
আরেকটা এখানে জিও টাওয়ার পাবে, জিও টাওয়ার আছে। তো আমরা এসছি, এখন বাজে 1:30। মানেভঞ্জন থেকে বেরিয়েছিলাম, গাড়ি ছেড়েছিল 12টা 10 বা 15-র সময়। তো আমরা মাঝখানে মেঘমাতে দাঁড়িয়েছিলাম, তো বেশি সময় লাগে না। আর আমরা এসেছি, চারিদিকে কুয়াশায় ভরে গিয়েছে, পুরো ওয়েদারটা পুরো কুয়াশা, পুরো ফগি ওয়েদার, কিছুই দেখা যাচ্ছে না বাইরে থেকে, বাইরে থেকে কিছুই দেখা যাচ্ছে।
চারিদিকটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে এবং এইখানকার ওয়েদার মোটামুটি আজকের একটু খারাপ হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
জানি না কালকে সকালে সানরাইজটা কি দেখতে পাবো কি না, এখন থেকে চিন্তায় পড়ে গেলাম। আর এখানে জল ফল সব বড় হয়ে গিয়েছে, মানে মাইনাসের টেম্পারেচার। এটা হচ্ছে রাজু হোমস্টেতে আমরা যে রুম বুক করেছিলাম, এটাই হচ্ছে রাজু হোমস্টেতে। একটা করে বেডে আপনারা দুজন করে থাকতে পারবেন, ডবল ব্ল্যাঙ্কেট দিয়েছে। একটা রুমে আমরা ছজন থাকবো, সেই রকম রুম আছে। এটা কাঠের রুম, মোটামুটি বেশ ভালো রুম। তো রাজু হোমস্টে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম যে রাজু হোমস্টের কথা জেনেছিলাম, তো মোটামুটি ভালো, বেশ কমফোর্টেবল আর সব দিক থেকে ভালো। এই যে সম্পূর্ণ যে বেড়া দেওয়া যেটাই দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে রাজু হোমস্টের প্রপার্টি। তো রাজু হোমস্টেটা সম্পূর্ণ নেপালে। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে আরও মেঘে ঢেকে যাচ্ছে, মানে যত টাইম যাচ্ছে পুরো মেঘে ঢেকে যাচ্ছে এলাকাটা। আমরা যখন এসছিলাম পুরোটাই ফাঁকা ছিল, এখন আরও মেঘে সম্পূর্ণ ঢেকে গিয়েছে। এই হচ্ছে রাস্তা, এই সামনে আরেকটি হোমস্টে রয়েছে। এখানে মোটামুটি তিনটেই হোমস্টে রয়েছে, এই একটি হোমস্টে আর রাজু হোমস্টে, আর পেছনের দিকে মানে আর একটু এগিয়ে গেলে টেকার হাটস রয়েছে, তো অনেকেই জানো।
তো আমরা যে টাইমে এসছি এখন বিশাল ফগি ফগি ওয়েদার, আর কিছু বাইরে দেখা যাচ্ছে না।
তো আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করব। তো হাত ধুয়ে নিচ্ছি সব গরম জলে। বাইরের ওয়েদারটা দেখছো প্রচণ্ড ঠান্ডা এখন। এই হচ্ছে এনাদের কিচেন। তো এখন খাওয়া দাওয়া করবো আমরা। এটা হলো রাজু হোমস্টে ডাইনিং এরিয়া, বেশ বড় সড়ো, একসঙ্গে অনেকেই খেতে পারবে, বেশ ভালো আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আমাদের আজকের মেনুতে রয়েছে ডাল, সবজি আর ডিমের কারি। আর এখানে পরিবেশন খুবই সুন্দর, কাঁসার থালাতে এখানে খেতে দেওয়া হয়। এই রাজু হোমস্টেতে খাবার পরিবেশনটা আমার খুবই ভালো লেগেছে। 10,000 ফিট উঁচুতে এত সুন্দর খাবার পরিবেশন আমি ফার্স্ট দেখলাম। কাঁসার থালাতে ভাত দেওয়া আর সব কিছু মোটামুটি এখানে খাবারের কোয়ালিটিও যথেষ্ট ভালো, আর একদম গরম গরম খাবার। যেখানে এখানে এতটাই যে ঠান্ডা, এই যে গরম খাবার পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার। আর খাবারের কোয়ালিটিও যথেষ্ট ভালো ছিল এখানে। আর আপনাদের যতটুকুনি খাবার আবার লাগলে এনে দিচ্ছিল, এটাই সবথেকে ভালো লেগেছে আমার।
এবার সোশ্যাল মিডিয়ার থ্রুতে আমরা দেখেছিলাম যে এখানে প্রচুর লোক আসে। না, সত্যিই ভালো জায়গা, অবশ্যই আপনারা একবার আসুন এখানে, মানে খাওয়া দাওয়া করুন, রাত কাটান, খুবই ভালো লাগবে। আমাদের তো খুবই ভালো লেগেছে এখানকার খাওয়া দাওয়া সব কিছুই। সবথেকে ভালো হচ্ছে এখানকার যে ওনার থাকে রাজুদার, মানে রাজুদার ওয়াইফ থাকে, রাজুদার বোন থাকে, তো এনাদের ব্যবহারও যথেষ্ট ভালো। তো আমরা যা বলেছি, যখন গরম জল বা যে জিনিসপত্র লাগবে বলেছি, সব কিছু এনারা ব্যবস্থা করে দিয়েছেন। আর খাবারের কোয়ালিটিও যথেষ্ট ভালো। তবে আপনারা যদি এক্সট্রা কিছু খেতে চান অবশ্যই আগে থেকে অর্ডার করে রাখবেন, কারণ এখানে সব কিছু অ্যাভেলেবেল থাকে না। খাওয়া দাওয়া করে উঠতে উঠতে আমাদের প্রায় 3:30 4টে বেজে গিয়েছিল। তো আমরা ভাবলাম আর রেস্ট নিয়ে কাজ নেই, আশেপাশে কি রয়েছে একটু সাইট সিনটা করে আসবো। তো সেই কারণে ঘন মেঘের মধ্যে দিয়ে আমরা সবাই সাইট সিন করার জন্য একটু বেরিয়ে পড়লাম। এই যে জল বরফ হয়ে গিয়েছে, তো এখন টেম্পারেচার প্রায় মাইনাসের নিচে রয়েছে, জল বরফ হয়ে গিয়েছে আর চারিদিকে পুরো মানে মেঘে ঢেকে গিয়েছে। আমরা ভেবেছিলাম যে এখান থেকে হেঁটে টুংলিং যাও, কিন্তু চারিদিকে যেভাবে মেঘ আর চারিদিকে যেমন কুয়াশার মতো, তো কিছুই দেখতে পাচ্ছি না। তো দেখা যাক কতটা হেঁটে আমরা যেতে পারি। তো আমরা এখন বেরিয়ে পড়লাম টুমলিংয়ের উদ্দেশ্যে। তো হেঁটে হেঁটে টুমলিং যাব, আবার রিটার্ন আসবো। তো দেখা যাক টুমলিং যেতে পারি কি না। তো একদম পুরো রাস্তাঘাট মেঘে ঢেকে রয়েছে আর রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকা। টংলুতে মেন কথা হোমস্টে খুবই কম রয়েছে, সেই কারণে টংলুতে লোকজনও খুবই কম। এবং এখানকার থেকে আপনারা যদি টুমলিংয়ে থাকেন, টুমলিংয়ে কিন্তু লোকজন বেশি আর টুমলিংয়ে হোমস্টেটাও বেশি পাবেন। তো বেশ কিছুটা হেঁটে হেলে আপনাদের পড়বে টংলু লেক। আর টংলু লেকের পাশেই রয়েছে আপনাদের ইকো হান্ট যে কটেজ রয়েছে টুংলুর। তো এখন সানসেটের টাইম, খুব সুন্দরভাবে সানসেট হচ্ছে। তো মনে হচ্ছে ওয়েদারটা একটু ফাঁকা হচ্ছে, তো বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। আর এই আমাদের সামনে যাচ্ছে দেখতে পাচ্ছেন চাদর বাবা।
তা সন্ধ্যা হতে হতেই আমরা হোমস্টেতে ফিরে এসেছিলাম। তো হোমস্টেতে ফিরে আসতে সঙ্গে আমাদের দিয়েছিল সন্ধ্যার সময় ছোট ছোট পকোড়া, সবজির পকোড়া আর লেমন টি, খুবই ভালো খেতে। আশেপাশে তেমন দোকান নেই, যদি আপনাদের কিছু লাগে হোমস্টেতে বললে তারা বানিয়ে দেবে। তো আমরা বেশি লেট করিনি, সোজা চলে এসেছিলাম ডিনার করতে, যেহেতু আমাদের কালকের সকাল সকাল উঠতে হবে।
তো এটা হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার, রুটি আর চিকেন কষা, আলু ভাজি,
তো ডিনারে ছিল আমাদের চিকেন আর রুটি। তো আমরা ভাতেরও অপশান ছিল, কিন্তু আমরা ভাত নিইনি, রুটি নিয়েছিলাম।
আলু ভাজি দিচ্ছে বাপ্পা ভাই। তুমি প্লিজ রিকোয়েস্ট, গ্লাস উতার কে খাও, গ্লাভসটা একটাই এনেছো তুমি, গ্লাভসটা
তো আপনারা যদি এক্সট্রা কিছু খেতে চান আগে থাকতে এনাদেরকে জানিয়ে দিলে এনারা তৈরি করে দেবেন, বা আপনারা বাইরে থেকে কিছু নিয়ে আসলে এনারা রান্না করে দেবেন।
কাঁচার জায়গা নেই ভাই। রিকোয়েস্ট, রিকোয়েস্ট you. ঠিক আছে, ঠিক আছে,
তো আমাদের রাত্রে আজকে ডিনারে ছিল রুটি আর চিকেন কারি।
বসে যাও সবাই।
আপনারা যদি ভাতও খেতে চান অবশ্যই ভাতও দেবে, সেটা আপনাদেরকে আগে থাকতে বলে দিতে হবে।
थोड़ा सा लवण मिला के खाओ ना भाई,
चिकन में नमक कम हो गया।
थोड़ा सा, ज्यादा नहीं।
ঠিক
ये आलू भाजी है गर्मा गर्म
সামান্য
मेरा प्लेट में आलू भाजी ना।
राइस।
প্রীতম আমাদের দুটো রুটি দাও ভাই, শুধু দুটো রুটি একটু ছিঁড়ে দেবে,
দুটো তিনটে দিই।
দে ছিঁড়ে দে।
অবশ্যই আপনারা এই রাজু হোমস্টেতে আসুন, আপনাদের এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন যারা এর আগে এসছো ব্লগটা দেখছো।
এই বাপ আলু এনে
আর আমাদের তো সত্যি খুবই ভালো লেগেছে, আর এনাদের ব্যবহার সত্যি খুবই ভালো।
বাথরুম গেলে
খাবারের কোয়ালিটি যথেষ্ট ভালো, খুব সুন্দর।
খুব সুন্দর। না গরম গরম এইটা একটা বিষয়টা খুব সুন্দর।
আর এখানকার পরিবেশন খুব ভালো, যথেষ্ট ভালো, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, ঠিক আছে, সব কিছু ভালো।
কালকে দিয়ে দিয়ে একাই দিদি একটা প্রীতম কেমন হয়েছে? দারুণ দারুণ,
চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব
আপাতত খাবারের কোয়ালিটি ভালো, আর গরম
গরম গরম
করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।
সব কিছু খুবই ভালো। আর আমার ভাই ভাতও চেয়েছিল, ভাতও পেয়েছে, খুব খুশি, মুখটা দেখে বুঝতে পারছি সবাই।
আর নতুন নতুন ঘুরতে যাওয়ার তথ্য বা কোনো রকম যদি তথ্যের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সঠিক ইনফরমেশান দিয়ে দেবো।
আর আমার এই ভাই এসছে ইংল্যান্ড থেকে, জেন্টেল মাল।
উগান্ডা উগান্ডা।